পুলিশি তোলাবাজির অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়ালো বীরভূমের সিউড়িতে। ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরাসরি অভিযোগ, মহম্মদবাজার থানার পুলিশ লাক্ষাধিক টাকা তুলে নিচ্ছে জোরপূর্বক। প্রকাশ্যে এসেছে ভিডিও ও অডিও ক্লিপ, যেখানে দেখা যাচ্ছে এক পুলিশ আধিকারিক টাকা গুনছেন। বিষয়টি নিয়ে প্রশাসনিক মহলে পড়েছে শোরগোল। অ্যাসোসিয়েশনের দাবি, এক মালিকের দুটি ট্রাকের ক্ষেত্রে সত্তর হাজার টাকা করে মোট এক লক্ষ চল্লিশ হাজার টাকা আদায় করছে পুলিশ। শুধু তাই নয়, টাকা দিতে অস্বীকার করলে হুমকির মুখে পড়তে হচ্ছে তাদের। আতঙ্কে রয়েছেন অধিকাংশ ট্রাক মালিক। ট্রাক অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি এ প্রসঙ্গে জানান, মহম্মদবাজার থানার কিছু পুলিশ আধিকারিক দিনের পর দিন ট্রাক মালিকদের কাছ থেকে টাকা আদায় করছে, যার ভিডিও অডিওর প্রমাণ আছে আমাদের কাছে।
ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে রিলিজ করার আগে যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক তারাই যদি ভক্ষণ করে এইভাবে। এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে। মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে। এক হচ্ছে এটা হচ্ছে তারক মন্ডল, এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মন্ডল, সরি কিরণ মন্ডল। এবং এই কিরণ মন্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে A S I Saiful Islam, A S I Saiful Islam. এবং এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না। দুটো গাড়িতে সত্তর সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়। এই গাড়ি মালিক যে আছে এ এখন বর্তমানে মাত্র তিনখানা গাড়ির মালিক, এই ছাব্বিশখানা গাড়ির মালিক ছিল। এই যে অত্যাচার, এই যে চাপ, এইভাবে যে প্রেশার ক্রিয়েট করছে এবং ওই এরিয়াতে আমি আমার কাছে খবর আছে, থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে, তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে। স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট, যে গোলা, সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদ বাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না, মল্লারপুরও ডিস্টার্ব করবে না, ওরা কিন্তু পার করে দেবে, তাই তো?
এই ভিডিও সামনে আসতেই জেলা প্রশাসনের তীব্র চাঞ্চল্য ছড়ায়। বীরভূমের পুলিশ সুপার দপ্তর জানিয়েছে রিটেক বীরভূমের পুলিশ সুপার দফতর জানিয়েছে, ভিডিও অডিও যদি সত্যি প্রমাণিত হয় তবে কড়া পদক্ষেপ নেওয়া হবে অভিযুক্তদের বিরুদ্ধে। তোলাবাজির শিকার হওয়া এক ট্রাক মালিক এ প্রসঙ্গে জানান, ইদানিং এই তোলাবাজির পরিমাণ অত্যাধিক পরিমাণে বেড়েছে। আমার দুটি গাড়ি আটক করে প্রায় লাক্ষাধিক টাকা দাবি করেছে পুলিশ। ট্রাক অ্যাসোসিয়েশনের তরফে প্রশাসনের দ্বারস্থ হওয়ার কথা জানানো হলেও এখন দেখার বিষয় অভিযুক্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে সত্যি কী ব্যবস্থা নেয় প্রশাসন, নাকি ফের ধামাচাপা পড়ে যায় এই অভিযোগের পাহাড়।